হোয়াইট হোল মহাবিশ্বের এক রহস্যময় বস্তু, যেটি ব্ল্যাক হোলের মতো পদার্থ ও শক্তিকে ভেতরে টেনে নেয় না, বরং উগরে দেয় বাহিরের দিকে। বিজ্ঞানীরা একে বলেন একমুখী মহাজাগতিক দরজা, যা দিয়ে বস্তু ও শক্তি বের হতে পারে ঠিকই, কিন্তু প্রবেশ করতে পারে না। হোয়াইট হোলকে মনে করা হয় ব্ল্যাক হোলের theoretical twin. White hole black হোলের দিক থেকে সম্পূর্ণ বিপরীত। আজকের যাত্রায় আমরা খুঁজে দেখব হোয়াইট হোল কি শুধু সমীকরণের মধ্যে সীমাবদ্ধ, নাকি মহাবিশ্বের গভীরে লুকানো এক সত্যের আভাস। হোয়াইট হোল এটি ব্ল্যাক হোলের ঠিক বিপরীত, যেখানে পদার্থ প্রবেশ করতে পারে না, বরং নিরন্তর নির্গত হয়। আমরা জানি ব্ল্যাক হোল তার চারপাশের ইভেন্ট হরাইজন সীমান্তে আসা সমস্ত বস্তুকে গ্রাস করে নেয়, এমনকি আলোকরশ্মিও ব্ল্যাক হোলের ভেতর থেকে বের হতে পারে না। বিজ্ঞানীরা বলছেন প্রবল মহাকর্ষ বলের প্রভাবে ব্ল্যাক হোলের অভ্যন্তরে স্থানকালের বক্রতাটি অসীম আকার ধারণ করে। এর নাম তারা দিয়েছেন সিঙ্গুলারিটি। এখানে এসে স্থান এবং কাল একাকার হয়ে গেছে, সময়ের গতি থেমে যায়, পদার্থবিজ্ঞানের স্বাভাবিক নিয়মগুলিও এখানে কল্লাপস করে। সেজন্য ব্ল্যাক হোলের অভ্যন্তরে কি ঘটছে সেটা নিশ্চিত করে বলা কঠিন। অনেক বিজ্ঞানী মনে করেন হোয়াইট হোল হচ্ছে ব্ল্যাক হোলের অন্তিম দশা। ইতালিয়ান তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী কার্লো রোভেলি মনে করেন মহাবিশ্বে হোয়াইট হোলের অস্তিত্ব রয়েছে। তার ধারণা মতে সংকুচিত নক্ষত্র যখন ব্ল্যাক হোলে পরিণত হয়ে সিঙ্গুলারিটির শেষ সীমায় পৌঁছে যায়, তখন কোয়ান্টাম অনিশ্চয়তার জন্য ব্ল্যাক হোলটি সময়ের বিপরীতে বাউন্স ব্যাক করতে পারে। ব্ল্যাক হোলটি তখন তার ভেতরের সমস্ত শক্তি বাইরে বের করে দিয়ে একটি হোয়াইট হোলে পরিণত হয়। ব্ল্যাক হোল নিয়ে সাধারণ অর্থে আমরা জানি, যখন একটি বিশাল নক্ষত্র তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছায়, তখন তার কেন্দ্রে অসাধারণ ঘনত্বের সিঙ্গুলারিটি তৈরি হয়, যা সবকিছুর কেন্দ্রের দিকে টেনে নেয়। এর বিপরীতে হোয়াইট হোল হল সেই তাত্ত্বিক বস্তু যা একই ধরনের সিঙ্গুলারিটি থেকে বস্তু ও শক্তি বাহিরের দিকে নির্গত করে। উনিশশো ত্রিশের দশকে সাধারণ আপেক্ষিকতার সূত্রাবলীর মাধ্যমে ব্ল্যাক হোলের তত্ত্ব প্রতিষ্ঠিত হয়। এরপরে বিজ্ঞানীরা এর বিপরীত দিকের সম্ভাবনাও ভাবতে শুরু করেন। উনিশশো ষাটের দশকে বিজ্ঞানীরা হোয়াইট হোলের ধারণা প্রস্তাব করেন, যাকে টাইম রিভার্স ব্ল্যাক হোল বা সময় বিপরীত ব্ল্যাক হোল হিসেবেও বর্ণনা করা হয়। তবে হোয়াইট হোলের অস্তিত্ব আজও পর্যবেক্ষণ বা পরীক্ষামূলকভাবে প্রমাণিত হয়নি।
এটি সাধারণত গণনামূলক সলিউশন হিসেবে ধরা হয়, যেখানে ব্ল্যাক হোল ও হোয়াইট হোল একই ম্যাথমেটিক্যাল কাঠামোর দুই ধরনের প্রতিচ্ছবি। হোয়াইট হোলের প্রধান বৈশিষ্ট্য হল এটি বস্তু ও শক্তি নির্গত করে এবং কিছুই এর ভেতরে প্রবেশ করতে পারে না। এটি টাইম রিভার্সেল বা সময়ের বিপরীত হিসেবে বিবেচিত হয়, অর্থাৎ ব্ল্যাক হোল যেখানে সবকিছু গ্রাস করে, হোয়াইট হোল সেখান থেকে বস্তু ছেড়ে দেয়। হোয়াইট হোল সাধারণত একটি ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের বিপরীত প্রান্তে অবস্থিত বলে ধারণা করা হয়। এটিকে বলা হয় মহাজাগতিক ফোয়ারা, যা মহাবিশ্বে বস্তু ছড়িয়ে দেয়। কখনো কখনো হোয়াইট হোলকে ওয়ার্মহোলের অন্য প্রান্ত হিসেবে ধরা হয়, যা অন্য জায়গা বা অন্য সময়ে যাওয়ার রাস্তা খুলে দেয়। ব্ল্যাক হোল ও হোয়াইট হোলের মধ্যে প্রধান পার্থক্য হল ব্ল্যাক হোল বস্তু ও আলো গ্রাস করে আর হোয়াইট হোল বস্তু ও আলো নির্গত করে। এছাড়া ব্ল্যাক হোল ইতিমধ্যে বহু পর্যবেক্ষণে পাওয়া গেছে, কিন্তু হোয়াইট হোল এখনও শুধুই তাত্ত্বিক ধারণা। সাধারণ আপেক্ষিকতা অনুসারে ব্ল্যাক হোল হল এমন একটি অঞ্চল যেখানে মহাকর্ষ বল এত বেশি শক্তিশালী যে কোনো বস্তু বা আলো তার আকর্ষণ থেকে মুক্তি পায় না। ব্ল্যাক হোলের কেন্দ্রস্থলে সিঙ্গুলারিটি নামে একটি বিন্দুতে ঘনত্ব অসীম হয়ে যায়। এর বিপরীতে হোয়াইট হোলকে ধরা হয় সিঙ্গুলারিটির এমন এক রূপ যেখানে বস্তু ও শক্তি নির্গত হয়, কিন্তু কিছুই তার ভেতরে প্রবেশ করতে পারে না। কার্ল শোয়ার্জচাইল্ড কর্তৃক প্রণীত আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের সমাধান থেকে হোয়াইট হোলের উদ্ভব হয়, যেখানে সময়ের দিক বিপরীত করে একটি নতুন সলিউশন পাওয়া যায়। এই সমাধানে হোয়াইট হোল হল একটি ইভেন্ট হরাইজন যা বস্তু বের করে দেয়। তবে হোয়াইট হোলের অস্তিত্ব নিয়ে বৈজ্ঞানিক জগতে জটিলতা রয়েছে। এর প্রধান সমস্যা হল এর স্থিতিশীলতা। যে কোনো বাহ্যিক কণিকা বা বিকিরণ হোয়াইট হোলের ইভেন্ট হরাইজনের ভেতরে প্রবেশের চেষ্টা করলে তা হোয়াইট হোলের গঠন ভেঙে দিতে পারে। ফলে প্রকৃতিতে এই ধরনের বস্তু স্থিতিশীলভাবে থাকা কঠিন। এছাড়া ব্ল্যাক হোল সাধারণত বিশাল নক্ষত্রের মৃত্যুর ফলস্বরূপ গঠিত হয়, কিন্তু হোয়াইট হোলের কোনো স্বাভাবিক সৃষ্টি প্রক্রিয়া আজও জানা নেই। এটি নিয়ে নানা তত্ত্ব প্রভাবিত হয়েছে, যেমন বিগ ব্যাং নিজে একটি দৈত্যাকার হোয়াইট হোল হতে পারে, যা মহাবিশ্বের সমস্ত বস্তু ছড়িয়ে দিয়েছে। কোয়ান্টাম মেকানিক্সের আলোকে ব্ল্যাক হোল থেকে নির্গত হয় হকিং বিকিরণ, যা ধীরে ধীরে ব্ল্যাক হোলকে বাষ্পীভূত করে। কিন্তু গবেষক অনুমান করেন এই বিকিরণ প্রক্রিয়া হোয়াইট হোলের সৃষ্টিতে ভূমিকা রাখতে পারে, তবে এটি সম্পূর্ণরূপে স্পষ্ট নয়।
হোয়াইট হোল এবং ওয়ার্মহোলের সংযোগও বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রবিন্দু। ওয়ার্মহোল হল তাত্ত্বিক মহাজাগতিক নলাকার গঠন, যা মহাবিশ্বের দুই ভিন্ন স্থান বা সময়কে সংযুক্ত করে। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন ব্ল্যাক হোল ও হোয়াইট হোল হল ওয়ার্মহোলের দুই প্রান্ত, যেখানে বস্তু ব্ল্যাক হোলের মধ্য দিয়ে ঢুকে হোয়াইট হোল থেকে বের হয়। তবে বাস্তবায়নের জন্য বিশেষ ধরনের নেগেটিভ এনার্জি বা অদ্ভুত শক্তির প্রয়োজন, যা এখনও বিজ্ঞানে নিশ্চিত নয়। পর্যবেক্ষণগত দিক থেকে বিজ্ঞানীরা মহাবিশ্বে এমন উজ্জ্বল ও অস্থির শক্তি নির্গমন খুঁজছেন যা হোয়াইট হোল থেকে আসতে পারে। উদাহরণস্বরূপ, গামা রশ্মি বিস্ফোরণ এর মধ্যে কিছু ঘটনা হোয়াইট হোলের সম্ভাবনার দিকে ইঙ্গিত করতে পারে, তবে এই ধরনের পর্যবেক্ষণগুলো এখনও নিশ্চিত নয়। হোয়াইট হোল এখনও একটি তাত্ত্বিক বস্তু যার বাস্তব অস্তিত্ব প্রমাণ হয়নি, কিন্তু এর ধারণা মহাবিশ্বের জটিল কাঠামো বুঝতে আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করেছে। ভবিষ্যতে গ্র্যাভিটেশনাল ওয়েভ, উন্নত মহাকাশ টেলিস্কোপ এবং কোয়ান্টাম গ্র্যাভিটির মতো নতুন গবেষণা ক্ষেত্রের মাধ্যমে হোয়াইট হোলের রহস্য উন্মোচিত হতে পারে। হোয়াইট হোল এক কথায় মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় ও তাত্ত্বিক বস্তু, যা এখনও শুধুমাত্র গণিত ও তত্ত্বের জগতে সীমাবদ্ধ। তবে এর সম্ভাবনা এবং বৈজ্ঞানিক প্রভাব এতটাই বিস্তৃত যে এটি আমাদের মহাবিশ্বের প্রকৃতি ও গঠন বোঝার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হোয়াইট হোলের অস্তিত্ব যদি প্রকৃতপক্ষে থেকে থাকে, তাহলে এটি মহাবিশ্বের বস্তু ও শক্তির বন্টনে এক নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। ব্ল্যাক হোল যেখানে বস্তু ও আলো গ্রাস করে মহাকর্ষীয় সংকোচন ঘটায়, সেখানে হোয়াইট হোল বস্তু, শক্তি এমনকি বিকিরণ নির্গত করে মহাবিশ্বে বস্তু বিস্তার করে। এই প্রক্রিয়া মহাবিশ্বের বিস্তার এবং গঠন পরিবর্তনে অবদান রাখতে পারে। বিশেষত এটি মহাবিশ্বের বিভিন্ন অংশে বস্তু পুনর্বিন্যাস ও পুনর্বন্টনে সহায়তা করতে পারে, যা বৃহৎ আকারে মহাজাগতিক কাঠামো গঠনে গুরুত্বপূর্ণ। বিগ ব্যাং তত্ত্ব অনুসারে মহাবিশ্ব প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে এক অসীম ঘনত্ব এবং তাপমাত্রার বিন্দু থেকে বিস্ফোরিত হয়ে প্রসারিত হতে শুরু করে। কিছু তাত্ত্বিক পদার্থ বিজ্ঞানীরা মনে করেন বিগ ব্যাং একটি বিশাল হোয়াইট হোলের মতো কাজ করতে পারে, যা সমস্ত বস্তু ও শক্তিকে মহাবিশ্বে ছড়িয়ে দিয়েছে। বর্তমানে অনেক বিজ্ঞানী ও দার্শনিক মাল্টিভার্স তত্ত্বে বিশ্বাস করেন, যেখানে একাধিক মহাবিশ্ব বিদ্যমান। এখানে হোয়াইট হোলের ভূমিকা আরও বিস্তৃত হতে পারে। কিছু তত্ত্ব অনুযায়ী হোয়াইট হোল ওয়ার্মহোলের জন্য প্রান্ত হিসেবে কাজ করে, যা একটি মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে সংযোগ তৈরি করে। এর ফলে বস্তু ও তথ্য স্থানান্তর সম্ভব হতে পারে। এই ভাবনাটি কল্পনাহীন নয়, বরং আধুনিক পদার্থবিজ্ঞানে সম্ভাব্যতা হিসেবে গ্রহণযোগ্য, যদিও বাস্তবায়নের জন্য আরও গবেষণা প্রয়োজন। বর্তমান যুগে বিজ্ঞান ও প্রযুক্তি খুব দ্রুত এগোচ্ছে। হোয়াইট হোলের রহস্য উল্লেখযোগ্য অগ্রগতির দিকে ধাবিত হচ্ছে। Laser interferometer, gravitational wave, এর মাধ্যমে দু হাজার পনেরো সালে প্রথমবারের মতো গ্র্যাভিটেশনাল ওয়েভ শনাক্ত করার পর থেকে এই গবেষণায় ব্যাপক অগ্রগতি হয়েছে। ব্ল্যাক হোলের সংঘর্ষ থেকে সৃষ্ট তরঙ্গের মতো ভবিষ্যতে হোয়াইট হোল থেকে নির্গত তরঙ্গ শনাক্ত করা যেতে পারে। উন্নত মহাকাশ টেলিস্কোপ যেমন জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ও অন্যান্য পরবর্তী প্রজন্মের টেলিস্কোপ মহাকাশে হোয়াইট হোলের সম্ভাব্য সংকেত খুঁজতে সক্ষম হবে। কোয়ান্টাম গ্র্যাভিটি ও কোয়ান্টাম মেকানিক্সকে একত্রিত করে নতুন তত্ত্ব বিকাশের মাধ্যমে হোয়াইট হোলের প্রকৃতি বোঝা সম্ভব হতে পারে। সুপার কম্পিউটিং এর মাধ্যমে উন্নত গণনায় এবং মডেলিং এ হোয়াইট হোলের গতিবিধি ও গঠন সম্পর্কে গভীর ধারণা পাওয়া যাবে। এই জনপ্রিয়তা হোয়াইট হোলের রহস্যকে আরও আকর্ষণীয় করে তোলে এবং সাধারণ মানুষকে মহাবিশ্বের জটিল বিষয় নিয়ে ভাবতে উৎসাহিত করে। ভবিষ্যতে বিজ্ঞান যত এগোবে, নতুন প্রযুক্তি ও গবেষণার মাধ্যমে আমরা হয়তো হোয়াইট হোল সম্পর্কে স্পষ্ট তথ্য জানতে পারব, যা মহাবিশ্বের অন্যতম বড় রহস্যের জবাব হয়ে উঠবে। হোয়াইট হোল হল একটি রহস্যময় তত্ত্ব, যা আমাদের মহাবিশ্বের সবচেয়ে গভীর প্রশ্নগুলোকে স্পর্শ করে। এটি কি সত্যি আছে? ভবিষ্যতের গবেষণা হয়তো এই প্রশ্নের উত্তর দেবে। আজকের এই আলোচনায় আমরা বুঝতে পেরেছি মহাবিশ্ব আমাদের জন্য কতটা বিস্ময়কর এবং জটিল। আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন বিজ্ঞান ও মহাবিশ্বের আরও রহস্যময় আবিষ্কারের জন্য।